ভারতের কোন শহরকে বিরিয়ানির বিশ্ব রাজধানী বলা হয়ে থাকে অপশন এ কলকাতা অপশন বি বিহার অপশন সি হায়দ্রাবাদ অপশন ডি মুম্বাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হায়দ্রাবাদ বিশ্বের প্রথম কোন দেশ ইলেকট্রিক রোড তৈরি করেছে অপশন এ নরওয়ে অপশন বি আমেরিকা অপশন সি ফ্রান্স অপশন ডি সুইডেন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সুইডেন বিশ্বের কোন দেশে ভ্যালেন্টাইনস দিবস নিষিদ্ধ করা হয়েছে অপশন এ চীন অপশন বি পাকিস্তান অপশন সি সৌদি আরব অপশন ডি নেপাল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পাকিস্তান কত মিনিট দৌড়ালে মন খারাপ কমে যায় অপশন এ পাঁচ মিনিট অপশান বি দশ মিনিট অপশন সি সাত মিনিট অপশন ডি পনেরো মিনিট এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দশ মিনিট কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়ে থাকে অপশন এ উট অপশন বি কুমির অপশন সি ঘোড়া অপশন ডি ভাল্লুক এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উট ভারতের কোন রাজ্য শিক্ষিতের হার বেশি অপশন এ গুজরাট অপশন বি পাঞ্জাব অপশন সি কেরালা অপশন ডি হরিয়ানা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কেরালা সাপ কামড়ালেও কোন প্রাণী মারা যায় না অপশন এ ভাল্লুক অপশন বি বেজি অপশন সি গন্ডার অপশন ডি ঘোড়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বেজি একটি নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয় অপশন এ দশ ঘন্টা অপশন বি পনেরো ঘন্টা অপশন সি বারো ঘন্টা অপশন ডি আঠারো ঘন্টা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আঠারো ঘন্টা কোন গাছ বাড়িতে রাখলে সুখ আসে অপশন এ তুলসী গাছ অপশন বি ক্যাকটাস অপশন সি নিম গাছ অপশন ডি গোলাপ গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ক্যাকটাস কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে অপশন এ ঝিনুক অপশন বি কেরালা অপশন সি শামুক অপশন ডি স্পঞ্জ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি স্পঞ্জ কোন ফল খেলে আমাদের সব সবসময় ঠান্ডা থাকে অপশন এ কিসমিস অপশন বি খেজুর অপশন সি চেরি অপশন ডি কলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চেরি কোন তার মৃত্যুর খবর আগে থেকে জানতে পারে অপশন এ কাকড়া বিছা অপশন বি কাঠ বিড়ালি অপশন সি বাদর অপশন ডি কুকুর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কাঁকড়া বিছা মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে অপশন এ তিরিশ হাজার অপশন বি চল্লিশ হাজার অপশন সি বিশ হাজার অপশন ডি পঞ্চাশ হাজার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশনটি ডি পঞ্চাশ হাজার কলা কোন দেশের জাতীয় ফল অপশন এ নেপাল অপশন বি শ্রীলঙ্কা অপশন সি কলম্বিয়া অপশন ডি চীন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি কলম্বিয়া আমাদের সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহটির নাম কি অপশন এ টাইটান অপশন বি গ্যানিম্যাট অপশন সি ফোভাস অপশন সি ট্রাইটন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কোন গাছকে সরি গাছ বলা হয়ে থাকে অপশন এ নারকেল গাছ অপশন বি তুলসী গাছ অপশন সি অসত্য গাছ অপশন ডি নিম গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নারকেল গাছ কোন উপজাতির মানুষ সমুদ্রের মাঝখানে বসবাস করে অপশন এ ইয়ালি অপশন বি সুরমা অপশন সি বাজাও অপশন টি চুতকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বাজাও কোন খাবার রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে অপশন এ কাঁচকলা অপশন বি পেঁপে অপশন সি সজনে অপশন ডি কলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি করলা মাটি নিয়ে পড়াশোনা করাকে কি বলা হয়ে থাকে অপশন এ পেডোলজি অপশন বি পোমোলজি অপশন সি প্যাডাগাজি অপশন ডি ইকোলজি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পেডোলজি কোন দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে আসতে পারেন অপশন এ নেপাল অপশন বি জাপান অপশন সি বাংলাদেশ অপশন ডি কোনোটিই নয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নেপাল চিনির পাত্রে কি রাখলে সহজে পিঁপড়া আসে না অপশন এ অপশন বি অপশন অপশন সি লবঙ্গ ডি পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লবঙ্গ যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে এক কথায় কি বলা হয় অপশন এ ঔষধি গাছ অপশন বি বনসাই অপশন সি বনস্পতি অপশন ডি কোনোটি নয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বনস্পতি কোন পাখিকে স্পর্শ করা মাত্রই সাথে সাথে মারা যায় অপশন এ চাতক অপশন বি টিটনি অপশন সি কোয়েল অপশন ডি ময়না এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি টিটোনি ভারতের সব থেকে ধনী রাজ্যের নাম কি অপশন এ মহারাষ্ট্র অপশন বি গুজরাট অপশন সি উত্তরপ্রদেশ অপশন ডি তামিলনাড়ু এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মহারাষ্ট্র কোন দেশের লোকেরা সব থেকে বেশি পূজাপাঠ করে থাকেন অপশন এ ভারত অপশন বি শ্রীলঙ্কা অপশন সি নেপাল অপশন ডি চীন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভারত কোন দেশের সরকারি কর্মচারীরা সাইকেল চালিয়ে আসলে বেশি বেতন দেওয়া হয় অপশন এ নিউজিল্যান্ড অপশন বি ভারত অপশন সি জাপান অপশন ডি নেদারল্যান্ড এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নেদারল্যান্ড কোন গ্রহটি রাত্রিবেলায় লাল রঙের দেখায় অপশন এ বুধ অপশন বি মঙ্গল অপশন সি শনি অপশন ডি বৃহস্পতি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মঙ্গল কোন দেশে হাতিকে মারলে ফাঁসির সাজা দেওয়া হয় অপশন এ ভারতে অপশন বি জাপানে অপশন সি শ্রীলঙ্কায় অপশন ডি আমেরিকায় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শ্রীলঙ্কায় কোন দেশে বাদর হোটেলে ওয়েটারের কাজ করে থাকেন অপশন এ ভুটান অপশন বি ভারত অপশন সি জাপান অপশন ডি আমেরিকা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জাপান সাদা সাপ কোন দেশে দেখতে পাওয়া যায় অপশন এ চীনে অপশন বি আমেরিকাতে অপশন সি ভারতে অপশন ডি অস্ট্রেলিয়ায় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি অস্ট্রেলিয়াতে লাভ করার ইচ্ছাকে এক কথায় কি বলা হয় অপশন এ লোভ অপশন বি লিপসা অপশন সি লালসা অপশন ডি বাসনা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লিপসা ভারতে সব থেকে বড় পশুর মেলা কোথায় হয়ে থাকে অপশন এ সোনাপুরে অপশন বি কুন্তুতে অপশন সি পুষ্করে অপশন ডি হাজিপুরে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সোনাপুরে একটি ঘোড়া চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমিয়ে কাটায় অপশন এ আট ঘণ্টা অপশন বি দশ ঘন্টা অপশন সি দুই ঘন্টা অপশন ডি তিন ঘন্টা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি তিন ঘন্টা কোন ডাল খেলে পুরুষের পুরুষত্ব একশো গুণ বেড়ে যায় অপশন এ কালাই ডাল অপশন বি মুসুরির ডাল অপশন সি মুগ ডাল অপশন ডি মটর ডাল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মুগ ডাল বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন